আপনার কাছে হাত চাইছি, আমার একটা বাচ্চা মনে করেন ক্যান্সার থেকে ধরে আলসার হয়ে তার কোনো ঘর বেঁধে গেছে, আমার আর সম্পদ সাথে নাই, জীবতরা খাওয়াই যেন বাঁচাইতো। ওখানে আমার বাচ্চারা চারটা পাঁচটা বাচ্চা লইয়া বাঁচবার কোনো তাইকত নাই। আপনারা যদি কুদ্দুর সাহায্য করেন তো আমার পুত্রার আমি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের কাছে নিয়ে আসলাম একটি মানবিক আবেদন। আমি এখন যার বাড়িতে বসে আছি, শাহাবুদ্দিন করে নাম, আমাদের Sylhet জেলার গোলাপগঞ্জ উপজেলার 11 নং শরীফগঞ্জ ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড ইসলামপুর গ্রামের। উনি কিন্তু আগে কাজ কাম করে উনার এই যে ছেলে মেয়ে বা ওয়াইফ মা বাপরে নিয়ে কিন্তু অনেক সুন্দর একটা সংসার ছিল। বিগত 2 বছর যাবৎ উনার যে একটি মরণব্যাধি ক্যান্সার আক্রান্ত হয়েছে, যার কারণে কিন্তু উনার যা সয় সম্বল আছিল সব সয় সম্বল কিন্তু উনি বিক্রি কইরা শেষ কইরা লাইছে। এখন ঘরো হেরার যে পাঁচটা বাচ্চা আছে, পাঁচটা বাচ্চা, ওয়াইফ, মা লইয়া সেটা অনেক কষ্ট আছে। ঘরের মধ্যে মানে কিছু নাই, কিচ্ছু নাই, মানে খাওয়ার মতো কিছু নাই, ডাক্তাররা যাইবো যে এইরকম কোনো ব্যবস্থা নাই। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারে হয়তো শাহাবুদ্দিনের জীবনটা বেঁচে যেতে পারে বা শাহাবুদ্দিনের বাচ্চাগুলো মানে বাপটা ফিরে পেতে পারে। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর একটা কথা আপনাদেরকে বলে যাই, হ্যাঁ, আমার কন্টেন্ট মনিটাইজেশন আসছে। এই কন্টেন্ট মনিটাইজেশন আজকের যে ভিডিওর যা ইনকাম আসবে, এই পুরাটা ইনকাম আমি কিন্তু শাহাবুদ্দিন ভাইরে দিয়ে দিমু। আর যা পুরা মাস থেকে যে ইনকামটা আসবে, এখান থেকেও শাহাবুদ্দিন মিয়া একটা ভাগ পাবে। আর আপনারা দেশ বিদেশে যারা আছেন, প্রত্যেকে একটু একটু করে সহযোগিতা করবেন। শাহাবুদ্দিন মিয়ার নাম্বার আছে, নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করে আপনারা টাকা পয়সা দিতে পারবেন। আর এই মুহূর্তে শাহাবুদ্দিন।
আসসালামু আলাইকুম দেশবাসী, ভাই অকল সবাই, আপনারা আমার লাগি দোয়া করবেন, আর আমারে আপনারা দয়া করে আমারে খুব হেল্প করবেন, আপনারা আমারে সাহায্য করেন।
সাহায্য করেন।
আমি বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্টের মধ্যে আছি। 2 বছর যাবত আমি এই বেমারে আক্রান্ত। আমার কোমরের সমস্যা, আমার আলসার, হাড়ের সমস্যা, এরপরে কিডনির সমস্যা। আমি অনেক কষ্ট করতেছি। আমার টাকা পয়সা যা হয়ে আছিল গরু বাছুর বেচে আমি একবারে জিরো হয়ে গেছি গা। আমি অনেক টাকা পয়সা ভেঙে আসছি। এখন আর আমার কাছে 10 টাকা একটা সিকি নাই, আমি যে ডাক্তারের কাছে যাবো। এখন আপনারা আমারে সাহায্য করেন সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা কাছে ভাই, তখন তোর কাছে, আপনার কাছে হাত চাইছি, আমার একটা বাচ্চা মনে করেন ক্যান্সার থেকে ধরে আলসার হয়ে তার কোনো ঘর বেঁধে গেছে, আমার আর সম্পদ সাথে নাই, জীবতরা খাওয়াই যেন বাঁচাইতো। ওখানে আমার বাচ্চারা চারটা পাঁচটা বাচ্চা লইয়া বাঁচবার কোনো তাইকত নাই। আপনারা যদি কুদ্দুর সাহায্য করেন তো আমার পুত্রার আমি বাঁচাই আনতাম পাইলাম। আর যদি আপনারা দয়া না করেন তো আমরা বাঁচাইবার আর কোনো তাইকত নাই। আপনারা ওখান থেকে হাত বেড়ান, আপনার কাছে আমি অনুরোধ করছি, আপনার কাছে অনুরোধ করে আমার বাচ্চাটা আপনারা কুদ্দুর সাহায্য করেন। আমার তার 10টা টাকা যেন ডাক্তার লইয়া যাই আমি এটা নাই, ঘরো খানি বনি এটা নাই, বলে বাচ্চাটিরে খাওয়াইতো, খানিও নাই ঘরের মধ্যে। আপনারা দয়া করিয়া আমার পুত্রা আপনারা কুদ্দুর হেল্প করেন, হেল্প করে আপনারা কুদ্দুর।
হ্যাঁ, আপনারা তো শুনলেন, শাহাবুদ্দিন ভাইয়ের কথাও শুনলেন, শাহাবুদ্দিন ভাইয়ের আম্মার কথাগুলো শুনলেন, ওনার ছেলে মেয়ে দেখতে পাচ্ছেন, এই যে চারটা মেয়ে, একটা ছেলে, পাঁচজন, আর ওনার মা, ওনার ওয়াইফ, ওনার সংসারে প্রায় আটজন মানুষ। সবাই আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, দয়া করে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার শেয়ারে হয়তো শাহাবুদ্দিনের জীবনটা বেঁচে যেতে পারে। আপনারা দেশ বিদেশ থেকে, আমি বিশেষ করে বলতেছি রেমিটেন্স যোদ্ধারা কিন্তু আমাদের এলাকার বা আশেপাশের প্রত্যেক জায়গায় কিন্তু রেমিটেন্স যোদ্ধারাই সহযোগিতা করে। আপনাদের কাছে আকুল আবেদন, শাহাবুদ্দিনের জন্য আপনারা একটু একটু করে সহযোগিতা করবেন। আর এখানে বিকাশ নাম্বার দেওয়া থাকবে শাহাবুদ্দিনের, এই বিকাশ নাম্বারে আপনারা সহযোগিতা করতে পারবেন বা ওনার যোগাযোগ করতে পারবেন। আর ওনার কাগজপত্রগুলো আপনাদেরকে, ওনার যে কাগজপত্র সবগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি একে একে করে। আর সবাই আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আপনারা যদি সাহায্য যদি নাও করতে পারেন, অন্ততপক্ষে এই ভিডিওটা আপনারা অন্ততপক্ষে একটু শেয়ার করে দিবেন। শাহাবুদ্দিনের এই বাচ্চা কাচ্চাগুলোর দিকে তাকাইয়া, মার দিকে তাকাইয়া অন্ততপক্ষে শেয়ারটা করে দিবেন। আর আপনাদের সহযোগিতায় হয়তো শাহাবুদ্দিনের জীবনটা বেঁচে যেতে পারে। আপনারা প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে দিবেন, বারবার অনুরোধ করে করতেছি। আর শাহাবুদ্দিনের নাম্বার দেওয়া থাকবো, বিকাশ নাম্বার, আপনারা যোগাযোগ করে সহযোগিতা করতে পারেন। আমার কাছে দেওয়া লাগতো না, সরাসরি শাহাবুদ্দিনের কাছে আপনারা যাচাই বাছাই করে। আবারও আপনাদেরকে বলতেছি, Sylhet জেলার গোলাপগঞ্জ উপজেলার 11 নং শরীফগঞ্জ ইউনিয়নের 2 নং ওয়ার্ড ইসলামপুর গ্রামের বাসিন্দা শাহাবুদ্দিন। আপনারা শাহাবুদ্দিনের সাথে যোগাযোগ করতে পারেন বা অন্য কারো কাছ থেকে আপনারা তথ্য লইতে পারবেন শাহাবুদ্দিন কি অসুস্থ কিনা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।